পনেরো থেকে ষোলো বছর এক নিষ্ঠুর এবং দানবীয় নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে মানুষ দিন কাটিয়েছে। সেই দুর্বিষহ দুঃস্বপ্ন যাতে আর না ফিরে আসে তার জন্য কাজ করতে হবে। সকালে জিয়া পরিষদের উদ্যোগে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। পরে রিকশা এবং ভ্যান চালকদের মাঝে বৃষ্টির পোশাক বিতরণ করা হয়। এ সময় বিগত শেখ হাসিনা সরকারের আইনি কাঠামো এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন রিজভী। পাঁচই অগাস্টের পর যে অর্জন তা ধরে রাখার উপর গুরুত্ব দেন তিনি। কর্মসংস্থান না হলে মানুষ বেকার থাকলে দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাবে বলেও হুঁশিয়ারি দেন বিএনপির এই নেতা।
দেশের বিশিষ্ট বুদ্ধিজীবী। গার্মেন্টস সেক্টর থেকে এক লক্ষ লোকের চাকরি চলে গেছে, একের পর এক মিল কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এবং যদি কর্মসংস্থান না থাকে তাহলে দুর্ভিক্ষের আলামত তৈরি হয়। আপনাদের দুই একজন উপদেষ্টা হয়তো হাঁসের মাংস খেতে পারবেন যে কোনো জায়গায়, কিন্তু জনগণ তো আর হাঁসের মাংস খেতে পারবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।